বালি নিশ্চিন্দার কবিতার ভেলার আয়োজনে দোসরা মার্চ কৃষ্ণপদ মেমোরিয়াল ট্রাস্ট হলে কাব্যগ্রন্থ, গল্প সংকলন ও গাইডবুক প্রকাশ সহ বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়।
দাঁড়িয়ে হেরে বসবো, হারিয়ে যাব।
সাহিত্যানুষ্ঠানে বিশিষ্ট কবি ও সাহিত্যিকদের কবিতা ও সঙ্গীত পরিবেশন মনোমুগ্ধকর করে তোলে।
তাই বিশ্বাসটাকে অবলম্বন করে আমরা সশস্ত্র থাকি। এই যে সশস্ত্র কথাটাই তো বুক ফেটে ওঠে না।
সমগ্র অনুষ্ঠানে ব্যবস্থাপনায় ও পরিচালনায় ছিলেন প্রমথম সি।
হ্যাঁ, আমরা আগ্নেয়াস্ত্র নিয়ে নয়, কলমটাই আমাদের অস্ত্র। কবিদের সশস্ত্র থাকতে হয়। যেখানে যখন প্রতিবাদ, সেখানে কবিকে তার ভাষায় প্রকাশ করতে হয় কলম দিয়ে। ওই কলম দিয়ে প্রকাশ করাটাই হলো প্রতিবাদ। আর এই কলম দিয়ে প্রতিবাদটা করার সংগঠিত শক্তিকেই বলে প্রতিরোধ। এই সময়তে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমাকে টেনে রাখবে আগামী সংখ্যার টোপে। কোথায় সেই সারি সারি আশ্চর্য বাস্তুর ঠোঁট? আমি যে চড়ে যাচ্ছি রোজ অ্যালবাট্রস। উর্বর বন্দরে নোঙর ছায়ার স্রোত বেয়ে অনুর্বর ভবিষ্যতের ভোরে জাতক বৃষ্টি পাবে।
ফল আমি কমু ফল তো বটেই। কবিতা হইল বিদ্যার, জ্ঞানের, শিক্ষার ফল। ফলের যেমন নানা প্রকার ভেদ আছে, কবিতারও আছে বই। যেমন আম, জাম, কাঁঠালের মতো কবিতাও নানা স্বাদের, নানা ধরনের। আপনারা জ্ঞানী গুণী বিদ্বান মানুষ, আমার চাইতে অনেক ভালো বোঝেন।
আর বাকি সব লিকলিকে টিনটিনে, উচ্চ ঘরের উচ্চ সোনার খেয়ে। আতুম লতাই কাটুঙ্গা, পয়সা কড়ি বাটুঙ্গা, শুইয়া থাকুম খাটুঙ্গা, আতুম লতাই কাটুঙ্গা, আতুম লতাই কাটুঙ্গা, আতুম লতাই কাটুঙ্গা।
তোরা শুধুই বিদ্রোহ, তুই ছাড়া আজ বড্ড আগন্তুক। ফিরে যে তুই আসবি কবে? তোর জন্য ব্যাকুল আমি, তুই যে আমার চোখের বালি, তোর ছবিতে মাতাল হব, আগুন ছোব। ওরা আজ সুর তুলেছে, নাচছে ঝুমুর ঝুম, ওদের মাথায় কৃষ্ণচূড়া।
লয়ে আছো তুমি হৃদয় জুড়ে, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়িরা ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়িরা ডালে ফসলের ঘুম।
তেমনি।
থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদি আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতে সবার জন্মদাত্রী।
যে অক্লান্ত চেষ্টা, তার আন্তরিক ইচ্ছা, তারই একটা প্রতিফলন। আমি গত কয়েকটা অনুষ্ঠানে বলে আসছি যে কবিতা ভেলা।
সময়কে বন্ধুর মতো সাথী করে এগিয়ে চলি। সয়ে নেই ভালো মন্দ, হয়তো নেই সুরে ছন্দ, দোদুল্যমান ভারসাম্য রক্ষায়। তবুও সেই সময়ের গল্পই একদিন তোমার গল্পের সময় বিষয়বস্তু হয়ে দাঁড়াবে। হোক না ভালো মন্দের সংমিশ্রণে জেরবার।
মাতাল পালের আকাশ পানে তোর ওই হাতই কি ভাঙতে পারে? ভাঙবি পাষাণ মূর্তি তারে, মুজিব আছে তোর পানে, পারবি তারে সরিয়ে দিতে? শক্তি আছে কি তোর হাতে?
চলে গেলে, কিছু বললে না, কিছু শুনলে না, চলে গেলে অবুঝ মনের পথ ধরে, তুমি চলে গেলে।
তার জীবনের নানা পর্বে বসন্তকে বরণ করেছিলেন নানা গানে, কবিতায়। বসন্তের মনোমধুর রূপের প্রকাশ কবি রচনায় হয়েছে চিরায়ত। তাই আমাদের।